আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমরা ভোকেশনালে তোমরা তারা নবম শ্রেণীতে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য তোমাদের গণিত পরীক্ষাটি আগামী মঙ্গলবারে হতে যাচ্ছে। তো তোমাদের ওই পরীক্ষার জন্য আমি কিছু তোমাদের সাজেশন রেডি করেছি পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের প্রথম অংশের যে কাজটা বলবো, যে তোমাদের এখানে একটি বিষয়কোড দেওয়া আছে, সেই বিষয়কোডটি তোমরা বৃত্তপাঠ করবে এটা এর নাম্বারটি দিয়ে। এরপর সময় রয়েছে তোমাদের পরীক্ষাটি হবে মূলত তিন ঘন্টা সময় নিয়ে, পূর্ণমান হচ্ছে ষাট নম্বর। এখানে তোমাদের যে কাজটা করতে হবে, এখানে উপর তোমরা একটু উপরে বিশেষ দ্রষ্টব্য যে কাজটা দেওয়া আছে এটা তোমরা একটু পড়ে নেবে। এখানে দেওয়া আছে ডান পাশে উল্লিখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক কয় ভাগ থেকে যে কোনো দশটি প্রশ্ন দিতে হবে, আর ক্ষয় ভাগ থেকে সকল প্রশ্নগুলো দিতে হবে, গয় ভাগ থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয় ভাগ থেকে তোমাদের রয়েছে বীজগণিত, ওই বীজগণিত কাজগুলো তোমরা কীভাবে দেবে, যেখানে বীজগণিত হচ্ছে এখান থেকে তোমাদের তিরিশ নাম্বার, এখানে যে কোনো দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখান থেকে তোমরা যে দশটি প্রশ্ন ভালোভাবে পড়ো এরকম করে দশটি প্রশ্ন আনসার করবে। যেমন এখানে রয়েছে রুট টু একটি মূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা, এখানে কি হবে। আর দুই নম্বর রয়েছে প্রমাণ করেছে যে কোনো বেজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। এখানে প্রত্যেকটি প্রশ্নের নাম্বার করে কিন্তু তিন নাম্বার করে দেওয়া আছে। তারপর তিন নম্বর রয়েছে শূন্য দশমিক জিরো পয়েন্ট টু ওয়ান এবং জিরো পয়েন্ট টুয়েলভ এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। এই দুইটার মধ্যে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আর হচ্ছে চার নম্বর রয়েছে, এখানে দেখছো চার অংশ থেকে কাজটা দেওয়া আছে। পাঁচ নম্বরের চার অংশ থেকে তোমাদের কাজ দেওয়া আছে। ছয় নম্বর সাত নম্বর এরকম করে এখানে কাজগুলো দেওয়া আছে। ছয় সাত আট নয় দশ, এই যে এরকম করে এখানে বীজগণিত সেট অধ্যায় থেকে এখানে যে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো অধ্যায় থেকে তোমাদের এখানে কাজগুলো দেওয়া আছে। তোমরা এগুলো যেটা পারো ভালো যেটা পারো সেটা তোমরা এখান থেকে আনসার করবে। তারপর ক্ষয় ভাগে রয়েছে তোমাদের জ্যামিতি। তো জ্যামিতিটা মূলত কীভাবে করবে তোমরা, যেখানে দেওয়া আছে দেখো যে প্রমাণ করেছে দুই যদি দুইটি ত্রিভুজের একটি দুই বাহু যথাক্রমে অপরটি দুই বাহু সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয় তবে ত্রিভুজ দুইটি সর্বসম। অথবা ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়, প্রমাণ করা হচ্ছে কোণ বি ও সি সমান নাইনটি ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তো এখানে এরকম করে কাজগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। সতেরো নম্বর এরকম করে প্রশ্নগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা এরকম করে আনসার করতে হবে। এটা হচ্ছে আঠারো নম্বর, পাঁচ নম্বর করে এখানে তোমরা এটা আনসার করবে।
এখানে দেখতে পাচ্ছ, তোমরা যদি এগুলো আনসারগুলো পেতে চাও প্রাইম গাইড থেকে তোমরা এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী গণিতটা তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। তোমাদের শেষের দিকে এই কাজগুলো দেওয়া আছে, মডেল কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। আঠারো নম্বরে তোমাদের জ্যামিতি অংশের যে বাকি দুটো প্রশ্ন রয়েছিল, বাকি প্রশ্ন। তারপরে তোমাদের ত্রিকোণমিতি অংশ থেকে তোমাদের যে কাজগুলো দিতে হবে, এখানে দেখতে পাচ্ছ পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন থেকে তোমাদের তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে চার নম্বর করে, তো তিনটা প্রশ্নের মান হচ্ছে বারো নম্বর। কেমন প্রিয় শিক্ষার্থীরা? তো ত্রিকোণমিতি অংশ থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিশ নম্বর, একুশ নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর করে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো। তো এখানে প্রথমে বলো তোমরা এগুলো একটু মনোযোগ সহকারে একটু করবে। তো এখানে দেওয়া আছে দেখো যে ত্রিকোণমিতি বিশ নম্বর রয়েছে cos A plus sine A equal root two cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sine A equal root two sine A. একুশ নম্বর রয়েছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root A B. বাইশ নম্বর রয়েছে tan two A equal two tan A by one minus tan square A যদি এ ইকুয়াল থার্টি হয়, যদি এ ইকুয়াল থার্টি হয় তাহলে এটার মান বের করতে হবে। তেইশ নম্বর হচ্ছে একটি গড়ের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের উত্তরস্থ একটি বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে গড়টির উচ্চতা নির্ণয় করো। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে চৌষট্টি মিটার সিক্সটি ফোর মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এরকম করে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমরা আনসার করবে। উত্তরগুলো পেতে হলে অবশ্যই প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকতে হবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়। তো আমি এখন উত্তরমালাগুলো দেখাবো, প্রত্যেক সবগুলো তোমরা একটু দেখে নাও। তো এখানে দেখো উত্তরমালা যে অধ্যায়গুলো দেওয়া আছে অধ্যায় নম্বর দিয়ে তোমাদের যদি প্রাইম গাইড থেকে থাকে সেখান থেকে তোমরা এখানে অধ্যায় নাম্বার অনুযায়ী অধ্যায় এক দুই তিন চার করে এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে এবং পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, কত নম্বর কত কী কী হবে সেগুলো ওইভাবে দেওয়া আছে, সেগুলো এভাবে সংগ্রহ করবে। এমনকি যদি তোমাদের প্রাইম গাইড ছাড়া অন্য কোনো গাইড থেকে থাকে সেগুলো তোমরা প্রশ্ন অনুযায়ী অধ্যায় অনুযায়ী তোমরা কাজগুলো বের করে নিতে পারবে। যেমন প্রথম অধ্যায় হলে প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো সেগুলো ওরকম অনুযায়ী পেয়ে যাবে, দ্বিতীয় অধ্যায় হলে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো ওরকম তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার এই হচ্ছে তোমাদের উত্তরমালা সহ কাজগুলো এখানে দেখতে পাচ্ছ। এখানে যে এখানে আমি সবগুলো দেখাচ্ছি বিশ নম্বর চব্বিশ নম্বর পর্যন্ত এখানে যে কাজগুলো ছিল সেগুলো এখানে অধ্যায়ভিত্তিক তোমরা কাজগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর ভোকেশনাল সাজেশন। যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে নবম শ্রেণীর পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। তোমরা প্রত্যেকে রেজাল্ট যেন ভালো হয়, প্রত্যেকে যেন ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা যেতে পারো, তোমাদের যেন ভালো একটা রেজাল্ট ফলাফল করতে পারো, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারো। তো সুস্থ থেকেও ভালো থেকেও ভালো একটা ভালো মনোযোগ দিয়ে ভালোভাবে মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরোটি দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথেই থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।